আল্লাহ তুমি মাফ করে দাও গো আমার আল্লাহ, সব গুনাহের পাপী আমি ও তুমি বান্দা। আল্লাহ তুমি মাফ করে দাও গো আমার আল্লাহ, সব গুনাহের পাপী আমি ও তুমি বান্দা। গুনার বোঝা মাথায় নিয়ে তোমায় জপি আল্লাহ, মুনাজাতে কেঁদে কেঁদে তোমায় ডাকি আল্লাহ। গুনার বোঝা মাথায় নিয়ে তোমায় জপে আল্লাহ, মুনাজাতে কেঁদে কেঁদে তোমায় ডাকি আল্লাহ। তুমি যদি মাফ করে দাও কে ঠেকাবে আল্লাহ। আল্লাহ তুমি মাফ করে দাও গো আমার আল্লাহ, সব গুনাহের পাপী আমি ও তুমি বান্দা। সব গুনাহের পাপী আমি ও তুমি বান্দা। পাপে ভরা জীবন আমার অসহায় বান্দা, পাপে ভরা জীবন আমার অসহায় বান্দা। শত গুনার পরেও তুমি করো আমায় ক্ষমা, পাপে ভরা জীবন আমার অসহায় বান্দা। শত গুনার পরেও তুমি করো আমায় ক্ষমা। তোমার মতো আপনার কেউ নাই, কেউ নাই। আল্লাহ তুমি মাফ করে দাও গো আমার আল্লাহ, সব গুনাহের পাপী আমি ও তুমি বান্দা। সব গুনাহের পাপী আমি ও তুমি বান্দা। সুখে দুঃখেও আছো তুমি ও গো আমার আল্লাহ, সুখেও দুঃখেও আছো তুমি ও গো আমার আল্লাহ। তবু তোমার শুকর আদায় করি না তোমরা, সুখে দুঃখেও আছো তুমি ও গো আমার আল্লাহ। তবু তোমার শুকর আদায় করি না তোমরা। জান্নাতে ঠাই দিও তুমি তোমার সাথে আল্লাহ। আল্লাহ তুমি মাফ করে দাও গো আমার আল্লাহ, সব গুনাহের পাপী আমি ও তুমি বান্দা। সব গুনাহের পাপী আমি ও তুমি বান্দা। সব গুনাহের পাপী আমি ও তুমি বান্দা।